নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে আপনারা দেখবেন বেহালার সাগ্নিক ব্যানার্জির Bonsai. সাগ্নিক নমস্কার।
নমস্কার।
সাগ্নিক, তুমিও অনেক বছর ধরে Bonsai করছো,
অনেক বছর ধরে চেষ্টা করছি, সিরিয়াসলি Bonsai করছি এই পাঁচ ছ বছর ধরে। ছাত্রাবস্থায় অনেকবার চেষ্টা করেছি, হয়নি, অসফল হয়েছি। এখন বেঙ্গল বনসাইয়ের সঙ্গে যুক্ত হয়ে অনেকটা যেহেতু নলেজের আদান প্রদান রয়েছে, টেকনিকগুলো শিখতে পারছি, তো পাঁচ ছ বছর ধরুন সিরিয়াসলি কাজ করছি।
আমাদের সময় খুব অল্প, তোমার তো অনেক গাছ, আমরা একদিন চেষ্টা করব সারাদিন ধরে তোমার এখানে ভিডিও করার।
হ্যাঁ ঠিক।
তবে তুমি আমাদের তোমার যে সেরা কাজগুলো সেগুলো একটু দেখো।
আমি একটু এদিকে আসতে বলবো। এই একটা পাকুড় তৈরি হচ্ছে,
পাকুড়টার দেখি twin trunk,
twin trunk, twin trunk medium size একটা পাকুড় তৈরি হচ্ছে। এটা আমার একদম ওয়াইল্ড কালেক্টেড গাছ, মানে একদম জঙ্গল থেকে তুলে আনা গাছ। ধরুন বছর পাঁচেক আন্ডার ট্রেনিং রয়েছে। শুধুমাত্র এখান থেকে এই দুটো কাণ্ড আমি রেখে, এখানে এখনো কাটার দাগটা বোঝা যাবে এইখানে এবং এর সাইডে আছে দাগটা। শুধু এই কাণ্ড দুটো রেখে আমি কেটে সব ফেলে দিয়েছিলাম। তারপর যা ডালপালা সব কিছু সব কিছুই আমরা নতুন করে গ্রো করেছি। রিসেন্টলি আমাদের গাছটা প্রুন করা হয়েছে, সবে নতুন পাতা আসছে, সাত দিনের মধ্যে পুরো পাতায় ভরে যাবে। এখানে বলবো একটা শেওড়া আছে, শেওড়ার পাতাটা কত ছোট হয়ে গেছে দেখুন। সহজে এত ছোট পাতা শেওড়া
কাটতে কাটতে এরকম হয়েছে।
কাটতে কাটতে হয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে দুটো ব্যাপার থাকে, একটা হচ্ছে গাছের ডালপালা যত র্যামিফিকেশন হবে, প্রাইমারি থেকে সেকেন্ডারি, সেকেন্ডারি থেকে টারশিয়ারি, তারপর কোয়াটারনারি, তত পাতার সাইজ কিন্তু একটা ছোট হবেই, কারণ এনার্জিটা তত বেশি ছড়িয়ে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে গাছ একটু বেশি দিন হলে যখন পট বাউন্ড হয়ে যায়, পটে অনেক দিন থাকে, তখনও চেষ্টা করে পাতার সাইজ ছোট করার। এই দুটো কারণে মেইনলি পাতার সাইজ ছোট হয়,
ও যখন রুট বাউন্ড হয়ে যায় তখন পাতা ছোট করে নেয়।
ও ছোট করতে চায়। এদিকে দেখাবো কিছু প্রেমনা আছে,
এটা তো খুব সুন্দর, এটা তো পুরো ছবির মতো সুন্দর।
এটা একটা হাফ মুন পটে প্রেমনাটা আছে,
এই পটগুলোকে হাফ মুন পট বলে,
হাফ মুন অর্ধচন্দ্রাকৃতি যেহেতু পটটা, এবং এই প্রেমনাটা পুরোটাই রয়েছে এক্সপোজ রুটের ওপর।
আর এই পট এক্সপোজড রুটের ওপরে রয়েছে।
এই প্রেমনাটার বয়স কীরকম হবে?
আমার এই প্রেমনাটার বয়স কাছাকাছি সাত আট বছর তো হবেই। এর প্রথমে রুট ট্রেনিং করানো হয়েছে, রুট ট্রেনিং করিয়ে তারপর রুটগুলোকে আপনারা দেখবেন ভালো করে বিনুনি করে করে সুন্দর অ্যারেঞ্জ করে তার দিয়ে সেটাকে রাখা হয়েছে। তারপর এক সময় যখন রুটটা এতটা মোটা হয়ে গেছে যে পুরো গাছটা স্ট্রেংথ নিতে পারে, তখন আমরা এর ডালপালা উপরিভাগ ধীরে ধীরে গ্রো করেছি।
সাগ্নিক, আমরা Bonsai ভিডিও করলেই কিছু মানুষ এই বনসাইগুলো কিনতে চান, তুমি কি এগুলো বিক্রি করবে?
হুম এই মুহূর্তে তো বিক্রি করার প্ল্যান নেই, তবে হ্যাঁ আমরা যেহেতু কাজ করছি সেই জন্য বিভিন্ন গাছ আমরা বিভিন্ন রকমভাবে এক্সপেরিমেন্ট করছি। হয়তো একদিন সময় আসতে পারে যেদিন হয়তো এত হয়ে গেল বা কোনো গাছ আমি চাই না আরও নতুন ভালো গাছ তৈরি করছি বা অনেক তৈরি হয়েছে, তখন হয়তো বিক্রির দিকে যেতে পারি। এই মুহূর্তে শখেই করছি এবং শেখার জন্যই করছি।
মানে Bonsai কেনাই হোক বা Bonsai সংক্রান্ত বিভিন্ন প্রশ্নই হোক বা তোমাদের সংগঠন সম্পর্কে জানাই হোক, দর্শক বন্ধুরা তোমার সাথে যদি কথা বলতে চান বা তোমার এই গার্ডেনটা দেখতে চান, তুমি আমাদের এখানকার পুরো ঠিকানাটা দাও আর ফোন নম্বরটা দাও।
এই লোকেশনটা হচ্ছে এটা বেহালা শখের বাজার এবং টালিগঞ্জের মাঝামাঝি বেহালায়। এখানে আসতে গেলে আপনি টালিগঞ্জ থেকেও আসতে পারেন বা ডায়মন্ড হারবার রোড বেহালা হয়েও আসতে পারেন, দুদিক থেকেই কানেক্টিভিটি রয়েছে। আর আমার ফোন নম্বর হচ্ছে eight nine eight double one five six two nine four.
আরেকবার বলো,
আমার নাম্বার হচ্ছে eight nine eight double one five six two nine four.
তোমাকে যখন তখন ফোন করা যায়?
ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি কোনো কাজে ব্যস্ত থাকে আমি রিং ব্যাক করে নিই, বা না পেলে আমায় একটা হোয়াটসঅ্যাপ করে দেবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে।
সাগ্নিক, এখানে এই যে পটটা আমরা দেখছি, এটা তো একেবারে অন্যরকম দেখতে পটটা, এটা কোথা থেকে কিনেছো?
বলুন। হ্যাঁ হ্যাঁ, এই পটটা আসলে কেনা নয়, এটা আমার একটা এক্সপেরিমেন্ট, প্রথম এক্সপেরিমেন্ট। এই পটটা আমি হাতে বানিয়েছি, নিজে বানিয়েছি।
নিজে বানিয়েছো? কি দিয়ে বানিয়েছো?
বেসিক্যালি এর মধ্যে লোহা আছে, তার উপর সিমেন্ট বেস দিয়ে দু তিন খেপে কাজ করে আর কি এই যে টেক্সচারগুলো আনা হয়েছে পাথরের মতো।
লোহা, সিমেন্ট এসব ব্যবহার করে এত সুন্দর একটা পট বানিয়েছো,
হ্যাঁ, এটা আসলে আমি বিদেশে দেখি বিভিন্ন জায়গায় ওনারা বিভিন্ন মানে কন্টেম্পোরারি পট বানান, মানে আমাদের আগেকার বনসাইয়ের যেরকম ধারণা ছিল সুন্দর চৌকো বা গোল পট, এখনকার ধারণা অনেক বদলাচ্ছে। এখন অনেক কন্টেম্পোরারি পট আসছে যেগুলো একটু অ্যাবস্ট্রাক্ট টাইপের। তো সেই ধরনের আমি এটা চেষ্টা করেছি, তো এই তার রেজাল্ট।
তার মধ্যে প্রেমনা বসিয়েছো,
তার মধ্যে একটা প্রেমনা বসিয়েছি,
এটাও তো একটা প্রেম না?
এটাও একটা প্রেমনা, এটা একটা চাইনিজ পট।
এটাকে এরকম ফাটিয়ে ফাটিয়ে এরকম আলাদা একটা।
হ্যাঁ, এর এর যে মানে এর মেইন সৌন্দর্যটা, এটার ট্রাঙ্কের নিচের দিকটা আমরা চিজেল দিয়ে ফাটিয়ে ফাটিয়ে এটাকে মোটা করেছি, এবং এটা যখন আরও দু তিন বছর পরে পুরোটা ক্যালিস্ট হয়ে যাবে, এই জায়গাগুলো হিল হবে, তখন এর সৌন্দর্যটা আরও বেশি সুন্দর লাগবে।
হুম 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 হুম
এটা একটা মোটা গাছ, সেটাকে এখান থেকে চপ করে তারপর আমরা secondary branch, tertiary branch grow করে এই গাছটাকে এইভাবে তৈরি করেছি।
হুম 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 এই পাথরটাও কি সংগ্রহ করেছো কোথা থেকে?
এই পাথরটাও সংগ্রহ করেছি, এই পাথরটা আমার ঋষিকেশ থেকে সংগ্রহ করা।
কোথা থেকে সংগ্রহ করেছো? ঋষিকেশের পাথর, গঙ্গার থেকে সংগ্রহ করেছো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা সি হিবিস্কাস দেখছি নাকি এটা?
সি হিবিস্কাস, তাইওয়ান hibiscus,
কি সুন্দর Taiwan hibiscus. এটাও চাইনিজ পটে বসিয়েছো।
চাইনিজ পটে বসানো আছে।
এটাও তোমার নিজের তৈরি করা একটা Bonsai, খুব ভালো কোয়ালিটির Bonsai হয়েছে।
হ্যাঁ,
কত বয়স এই গাছটার?
এই গাছটার বয়স ধরুন কাছাকাছি সাত আট বছর বয়স তো হবে, মানে ট্রাঙ্কটা বলছি। তারপর ট্রাঙ্কটাকে তো মোটা করে আমরা ফেলে দিই, ফেলে দিয়ে তারপর নতুন করে গ্রো করি।
আর এই যে মসটা, এটা কি তুমি তৈরি করেছো না অটোমেটিক হয়েছে?
এটা জল দিতে দিতে অটোমেটিক্যালি হয়ে যায়।
এটা হয়ে যায়।
হ্যাঁ
আজকে আমাদের খুব কম সময়ের মধ্যে ভিডিও করতে হবে। আমাদের আফসোস হচ্ছে যে এত ভালো গাছগুলোকে আরো সময় নিয়ে ধরতে পারলে খুব ভালো হতো। এই যে এইগুলো সব প্রেম না,
হ্যাঁ, এটা একটা জাপানিকা আছে, জাপানিজ প্রেমনা।
জাপানিজ প্রেম না।
হ্যাঁ, প্রেমনা জাপানিকা বলে এটাকে।
আর এই ক্যাসুরিনা যে ঝাউ, সেটাই তো এটা নাকি?
এটা ক্যাশুরিনাই।
ক্যাসুরিনা মানে আমরা সমুদ্রের ধারে যে ঝাউটাকে দেখি, ইন্ডিয়ান ভ্যারাইটি।
হুম, হ্যাঁ, এটা ইন্ডিয়ান ভ্যারাইটি ক্যাশুরিনা। হ্যাঁ, এর নিডলটা একটু বড় হয়,
আর এ পাশেরটা, এটাও কি সমুদ্রের ধারের ওই প্রজাতি?
কিন্তু এটাও ক্যাশুরিনা, কিন্তু এটা অ্যাকচুয়ালি থাইল্যান্ড ভ্যারাইটি। মানে দুটোর নিডল যদি আপনি একটুখানি খুব ক্লোজলি দেখেন, হ্যাঁ, ভোতা এবং এটা ছোট এবং ঘন।
হ্যাঁ, নিডিলটা ভোতা একটু। হুম,
এটা বেসিক্যালি এই ভ্যারাইটিটা আমার গৌরবদার থেকে সংগ্রহ করা। গৌরবদার কাছে একটা এই ভ্যারাইটির ক্যাশুরিনা আছে।
হ্যাঁ, গৌরবদের কাছে আছে,
এর ট্রাঙ্কে খুব সুন্দর টেক্সচার আসে। অলরেডি আমারটা মানে কম বয়সী গাছ, তিন চার বছরের গাছ, কিন্তু তাতেই ট্রাঙ্কে কত সুন্দর টেক্সচার এসছে।
খুব সুন্দর। হুম,
এবং এই ক্যাশুরিনার কোনো ডাইব্যাকের প্রবলেম নেই, কিছু নেই, খুব সুন্দর গাছ।
খুব সুন্দর Bonsai হতে পারে।
হ্যাঁ, এটাকে আমরা ঠিক করেছি আজকালের মধ্যেই আমরা সবাই একসঙ্গে যেহেতু কাজ করি, আমরা এর মধ্যেই বসে এটা কাজ করব।
আমরা পরপর ভিডিওতে দেখাচ্ছি তোমার যা বন্ধু বান্ধব সব বেঙ্গল বনসাইয়ের, আর সবাই একসাথে ঘুরে ঘুরে কাজ করো।
বেঙ্গল বনসাইয়ের আমরা সবাই একসাথে একে অপরের গাছে কাজ করি।
অলরেডি আমার দর্শক বন্ধুরা সকলকে চিনে গেছেন, তাও আরেকবার দেখিয়ে দাও, হয়তো আগের ভিডিও অনেকে দেখেননি।
এদিক থেকে আছেন অর্পণদা, খুব ট্যালেন্টেড আর্টিস্ট। তারপরে আছেন সুমিত্রদা, almost is a master, অনেকদিন কাজ করছেন। আর আমাদের সঙ্গে রয়েছে প্রান্তিক, ও অ্যাডেনিয়াম আর ক্যাকটাসে অনেকদিন কাজ করে, বনসাইতে নতুন কাজ করছে আমাদের সঙ্গে, খুব এন্থু নিয়ে কাজ করছে।
মানে অসাধারণ একটা সংগঠন,
হ্যাঁ
এটাও একটা অসাধারণ তুলনাহীন Bonsai. এটা তোমার প্রেমনার Bonsai,
হ্যাঁ, প্রেমনা মাইক্রোফাইলা। এর নেবারিটা একদম ওয়াইল্ড স্টাইলে আছে, মানে এর নেবারির মধ্যে কোনো মানে সৌন্দর্য নেই ঠিকই, কিন্তু এটা একদম ওয়াইল্ড স্টাইল, যেভাবে জঙ্গলে জড়িয়ে পেঁচিয়ে থাকে, তো সেইভাবে এটা ন্যাচারাল স্টাইলেই রেখেছি।
খুব সুন্দর ন্যাচারাল স্টাইলে রয়েছে, মনে হচ্ছে যেন সত্যি সত্যি প্রকৃতির মাঝে গাছটা বসে আছে।
হ্যাঁ
মানে এই জায়গাটা যদি বাদ দিয়ে দিই তাহলে মনে হবে প্রকৃতিতে একটা বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে গাছটা, এর যে তোমার কোয়ালিটি অফ Bonsai যদি বলা হয়, তাহলে এটাকে বলাই যায় যে একটা বিশ্বমানের Bonsai.
হুম হুম,
তুমি বলো, তোমার মুখ থেকে শুনতে চাই।
দেখুন, বিশ্বমানের Bonsai, বনসাইয়ের ভালোর কোনো শেষ নেই। আমরা এই গাছটাকেও নিয়ে যদি এখন কাজ করতে বসি, আমরা নতুন নতুন আরও ফর্ম বেরোবে এবং এই গাছের মধ্যেও যে সব কিছু পারফেক্ট তা নয়।
হুম হুম নতুন নতুন আরো ফর্ম বেরোবে। হুম,
বনসাইয়ের এটাই মেইন উদ্দেশ্য যে গাছটাকে আমাদের সবসময় আরও উন্নত করার জন্য কাজ করতে হবে। একটা বনসাইয়ে কখনো কিছুই আলটিমেট নয় যে গাছটা তৈরি করে দিলাম।
এটা তো জেনারেশন বাই জেনারেশন চলছে।
অবশ্যই অবশ্যই এই গাছকে আরও রিফাইনমেন্ট করে আরও সুন্দর করা যায়, সুন্দরের শেষ নেই।
এটা কি গাছ?
এটা জঙ্গল জিলিপি।
জঙ্গল জিলিপি।
হ্যাঁ, এদিকে সব চারা হচ্ছে।
মূলত তুমি প্রথম দিকে কি Bonsai করতে না আগে অন্য গাছ করতে?
না, আমি মেইনলি বনসাইটাই ছোটবেলায় একটা শোতে দেখেছিলাম, সেখান থেকে করা।
ওখান থেকেই তুমি অনুপ্রাণিত হও।
হ্যাঁ, কিন্তু ছোটবেলায় তো কিছু সাকসেস হতো না, বিভিন্ন গাছ করতাম, বিভিন্ন কিছু হতো, সাকসেস হতো না। তো রিসেন্টলি এই পাঁচ ছ বছরের মধ্যে যেহেতু সবাই মিলে কাজ করছি এবং জানছি একে অপরের থেকে, যার ফলে দেখছি কিছু কিছু গাছে সাকসেস আসছে। যেমন আমি একটা একদম ওয়াইল্ড কালেক্টেড পাকুড় দেখাই। এই পাকুড়টা, পাকুড়টা সেরকম কিছুই ডালপালা নেই, আমি জাস্ট এইটুকু সংগ্রহ করেছি। কিন্তু ওই যে সুমিত্রদা যে কথাটা বলছিল, আমাদের এখন ওয়ার্ল্ডে যেরকম টেন্ডেন্সি, আমরা থ্রি সিক্সটি ডিগ্রি Bonsai করার চেষ্টা করি।
হুম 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 হুম
বনসাইটার একটা ফ্রন্ট ব্যাক দুদিক থেকেই ভালো লাগবে।
হুম
তাই এর ফ্রন্টের পার্টটা দেখুন, যেভাবে ডিজাইন করছি, ফ্রন্টের পার্টটা সুন্দর রয়েছে, এখানে কোনো মানে হ্যামারিং বা কিছু নেই। কিন্তু আপনি যদি ব্যাকটা দেখেন, এর ব্যাকটা পুরোটাই ডায়েড, পুরোটাই মরা।
হুম
তো এটা আমরা এমনভাবেই ডিজাইন করছি যে দুদিক থেকেই যাতে আমরা গাছটাকে দেখাতে পারি। ভবিষ্যতে আরও পাঁচ সাত বছর বাদে গাছটা যখন ব্রাঞ্চগুলো আমরা প্রপারলি ওয়্যারিং করে সুন্দর করব, তখন গাছটা দুদিক থেকেই যাতে আমরা দেখাতে পারি।
অদ্ভুত রকমের, মানে দুদিকের সৌন্দর্য, এদিকের সৌন্দর্য একটা অন্যরকম সৌন্দর্য হবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সব পরবর্তীকালে তুমি সুন্দর করে বসাবে, রেডি করা হচ্ছে।
হ্যাঁ, এগুলো সব জাস্ট ট্রাঙ্ক কালেক্ট করা,
হুম,
এগুলো সবই under training material.
Under training.
হ্যাঁ
এটা গুগল লাগিয়েছো,
হ্যাঁ, গুগলগুলো সব বসানো, এগুলো সব তুলে লাগানো হবে।
আর এটা এই চাইনিজ বট, আর এগুলো সি হিবিস্কাসগুলো লাগিয়ে রেখেছো পরে।
চাইনিজ বট, সি হিবিস্কাসের চারা হচ্ছে, এদিকে প্রেমনার কিছু চারা তৈরি হচ্ছে।
হুম, এগুলো কি তুমি বিক্রি করো?
বিক্রি এখন করি না, এগুলো সব আমাদের নিজের কাজের জন্য, নিজেরাই।
কারণ আমার দর্শক বন্ধুরা এগুলো কিনতে চান, ওনারা বলেন যে এই গাছ ছোট ছোট প্রি মেটেরিয়াল চারাগুলো কোথায় পাবো? তোমার সাথে
বালকে তো এখন, হ্যাঁ বালকে এখন কিছু আমি কাউকে দিতে পারবো না, কিন্তু অল্প কিছু দু একটা পাঁচটা যদি সংখ্যায় কেউ চান তাদের আমি দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ তোমার নাম্বার তো দেওয়াই থাকলো, যদি দর্শক বন্ধুরা মনে করেন তোমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হুম
আর এখানে ল্যান্টানা গাছেরও তুমি Bonsai করেছো,
হ্যাঁ, একটা ল্যান্টানার Bonsai করা আছে, এখন ফুল শেষ, এই যেহেতু বর্ষাটা হলো, খুব সুন্দর ফুল হয়,
আর এই ফুলটা খুব সুন্দর, অপূর্ব ফুল হয়, এর রংটা খুব মিষ্টি।
পুরো ভর্তি হয়ে থাকে গাছটা ফুলে।
হ্যাঁ, গাছটা ফুলে ভরে থাকে, খুব ভালো একটা প্রজাতি। আর এটা ইনফেক্টোরিয়া।
ইনফেক্টোরিয়া, এটারও ট্রাঙ্ক একদম আমার রাস্তার ধার থেকে কালেক্ট করা ট্রাঙ্ক। তারপর এখান থেকে চপ দিয়ে আমরা নতুন করে ব্রাঞ্চগুলো সব আমরা একসঙ্গে বসেই কাজ করেছি, ব্রাঞ্চগুলো ওয়্যার করে এখন প্রাইমারি ব্রাঞ্চ রেডি হচ্ছে।
এই গুগলটাও তো খুব ভালো রেডি হয়েছে,
হ্যাঁ, গুগলের ব্রাঞ্চিং আমি জাস্ট প্রুনিং করেছি দু তিন দিন আগে, পুরো ভর্তি হয়ে গেছিলো দুটো গুগলি। এই গুগলটা যেমন আমরা নেবারিটা অলরেডি তৈরি করে দিয়েছি।
এটাও খুব সুন্দর, নিবাড়িও তৈরি হয়ে গেছে। এই গুগলটা একেবারে রেডি হয়ে গেছে। এটাকে রেডি Bonsai বলা যায় তো?
রেডি Bonsai বলতে পারেন, আবার কাজের শেষ নেই।
হুম
যেমন আমাদের নিচের ব্রাঞ্চ, এইটাকে আমাদের আরও বেশি স্ট্রেংথেন করতে হবে।
হুম হুম
এই গাছটাকে দেখিয়ে দেবো।
এটা আর একটা জঙ্গল জিলিপি
এটা জঙ্গল জিলিপি, এটা একটা আমরা এক্সপেরিমেন্ট করছি। সেটা হচ্ছে এর মাঝখানটা পুরোটা পচে গেছিলো, সেটাকে আমরা হলো করে তারপর নতুন করে গ্রো করছি।
হলো। হুম, তো এটা শুধু বার্কের ওপরে গাছটা বেঁচে আছে।
শুধু বার্কের ওপরেই গাছটা আছে এবং গাছটাকে এখন ছেড়ে রেখেছি, কতটা বড় আমরা ছেড়ে রেখেছি এটাও একটা দেখানোর যে Bonsai কাটার আগে, তৈরি করার আগে গাছটাকে এতটাই ওয়াইল্ড করে নিতে হয়, যা স্ট্রেংথেন করে নিতে হয় যাতে ও কাজটা নিতে পারে পরবর্তীতে।
হুম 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 সৌমিত্র যথেষ্ট ভালো গাছ করছে, খুব সুন্দর।
ভালো গাছ আছে।
হ্যাঁ, যথেষ্ট ভালো গাছ আছে। এটা একটা পাকুড়।
এটাও একটা পাকুড়, এটাও একদম মানে দেশলাই কাঠির মতো অবস্থা থেকে জোগাড় করা। তারপরে নেবারিটা আমরা তৈরি করেছি। এই নেবারিটা আরও ভবিষ্যতে যখন ম্যাচিওর্ড হবে, সকালে সুমিত্রদা যে কথাটা বলছিল ফিন রুট, সেই ফিন রুট আনার চেষ্টা করছি আমরা এটা।
হুম,
এই এই রুটগুলো যখন আরও ম্যাচিওর হবে, এগুলো যখন নামবে, তো এগুলোই তখন ফিন রুট হয়ে শার্কের ফিনের মতো, তখন জিনিসটার সৌন্দর্য আরও বাড়বে।
প্রচুর গাছ আগামী দিনে তোমার তৈরি হবে, আমরা আসবো। বিভিন্ন রকমের গাছ ট্রেনিং প্রোগ্রামে রয়েছে, প্রচুর গাছ। তুমি একটা ভালো Bonsai আর্টিস্ট হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করছো, আমাদের শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে আমরা এত ব্যস্ত রয়েছি, তাও আমরা যতটা পারলাম দর্শক বন্ধুদের সাথে তোমার সংযোগ তৈরি করে দিলাম। শেষ মুহূর্তে তুমি কিছু বলার থাকলে বলো।
আমি একটাই বলবো যে যদি গাছপালা ভালোবাসেন, Bonsai এমন একটা সাবজেক্ট যেটা আমাদের সঙ্গে সারা জীবন ধরে থেকে যায়, শুধু আমাদের সঙ্গে নয়, আমাদের পরের প্রজন্মও সেই গাছটা পাবে। এবং বাইরে বিদেশে যে ধরনের কাজ হয়, তারা জেনারেশন বাই জেনারেশন গাছগুলো ইনহেরিট করে। জাপানে, চায়নায় হয়তো ঠাকুরদার গাছ সেটা নাতি দেখছে, তারপরেও সেই গাছটা যাবে। তো কাজেই মরশুমি ফুল এবং বিভিন্ন রকম ফুলের গাছ করি, সেটা সৌন্দর্য অন্যরকম। কিন্তু Bonsai এমন একটা জিনিস যেটা আপনার সঙ্গে জীবনভর থাকবে যদি করতে পারেন। তো ভালো লাগলে আসুন আমাদের বেঙ্গল বনসাইতে যুক্ত হন। আমাদের ছয় সাত সেপ্টেম্বর অ্যানুয়াল এক্সিবিশান আছে, প্রদর্শনী। এটা হচ্ছে নিউ টাউনে নজরুল তীর্থে, ওখানে আসুন, আমাদের সবার সঙ্গে দেখা হবে। আমরা সবাই খুব আনন্দে কাজ করি, আশা করি আপনারা এলেও আপনাদের ভালো লাগবে।
ব্যাস এই।
বন্ধুরা, একটা সংগঠন BengalBonsai, দেখুন কতগুলো Bonsai আর্টিস্টের নিত্য নতুন চাহিদা পূরণ করছে এবং প্রতিটা Bonsai আর্টিস্ট কিন্তু একে অন্যের সাথে হাত ধরাধরি করে সৌভ্রাতৃত্বমূলক আনন্দময় একটা পরিবেশ সৃষ্টি করে গাছ করছে। আপনারাও এইভাবে যুক্ত হন একে অন্যের সাথে, তাহলেই আমাদের এই প্রোগ্রামের সার্থকতা হবে। আজকের অনুষ্ঠানটি কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।